আরেকটা চ্যাপ্টার যেখানে পাইথন ল্যাঙ্গুয়েজের যে ওয়ার্কিং মোডস আছে সেটা সম্পর্কে তোমাদের জানাবো। দেখো, পাইথনের কিন্তু ওয়ার্কিং মোডস দুটি আছে, কি কি না ইন্টারঅ্যাক্টিভ মোড এবং স্ক্রিপ্ট মোড। তোমরা দেখে থাকবে এরকম একটা অবস্থা। তাহলে পাইথনের ওয়ার্কিং মোডস দু রকমের, একটাকে বলা হয়ে থাকে ইন্টারঅ্যাক্টিভ মোড আর একটা হচ্ছে স্ক্রিপ্ট মোড। তো ইন্টারঅ্যাক্টিভ মোড আমরা জানি, প্রথম যখন আমরা খুলি আর কি, এটা পাইথনের ইন্টারঅ্যাক্টিভ মোডটা খুলি, তখন এরকম তিনটি গ্রেটার দ্যান সাইনওয়ালা চিহ্ন থাকে, যেখানে আমরা যে কোনো স্ক্রিপ্ট লিখলে এন্টার মারলেই তারা আউটপুট পাওয়া যায়। এখানে যেমন দেখো লিখেছি প্রিন্ট 2, তারপর অ্যাস্ট্রিক দিয়ে 5, এখানে অ্যাস্ট্রিক মানে মাল্টিপ্লিকেশন সাইনে কাজ করছে, তো ও 10 আমাকে দিয়েছে। তারপর পাইথন ডাবল কোটেশনের মধ্যে লিখে অ্যাস্ট্রিক 4 দিয়েছি, দেখো চারবার পাইথন থেকে টাইপ করে দিয়েছি। তো এই যে আইডিয়ালি সেখানে কিন্তু এই ধরনের যে তিনটে গ্রেটার দ্যান সিম্বল থাকে, এই তিনটে গ্রেটার দ্যান সিম্বলের পরে বা কমান্ড লাইনের পরেই যদি আমরা পাইথন কমান্ড লাইনের পরে আমরা যা স্ক্রিপ্ট লিখব সেটা আমরা এন্টার মারলেই কিন্তু তার আউটপুট আমাদের দেবে। এরপরে যেটা আসে সেটা দেখো তোমরা, এখানেও আমরা কিছু করেছি কাজ। এখানে দেখো ইনপুট, আমরা কিওয়ার্ড পরবর্তীকালে দেখছি কিওয়ার্ড কি করে দেখতে পাওয়া যায়, কিওয়ার্ড কি জিনিস সে সম্পর্কে পরে জানছি। তো এখানে দেখো আমরা তিনটে গ্রেটার দেন চিহ্ন দিয়েছি এবং তারপরে প্রিন্ট 2 × 5 করেছি, এখানে এসেছে এবং তারপরে এগুলো এসেছে। তো এইটাকে আমরা কি বলছি, আমরা এটাকে বলছি পাইথন ইন্টারঅ্যাক্টিভ মোড। এরপরে আরেকটা মোড আছে যেটাকে বলা হয় স্ক্রিপ্ট মোড। তো যেটা আমরা আইডিয়ালি খুলে নিই, যদি এটা একটা মানে আইডিয়ালি খুলে নিই এবং তারপর যদি আমরা দেখো এখানে ফাইল আছে এবং ফাইল থেকে যদি কন্ট্রোল এন প্রেস করি তাহলে এরকম একটা খুলে যাচ্ছে। তো এটা যখন খুলে যাচ্ছে তারপর আমরা যে স্ক্রিপ্ট লিখতে হবে, এখানে আমরা যেমন একটা করেছি দুটো সংখ্যার যোগফল, ভাগ এবং গুণফল নির্ণয় করার জন্য। তো এখানে দুটো ভেরিয়েবল নিয়েছি, এ ইন্ট এবং তাদের ইনপুট নিয়েছি এন্টার এ নাম্বার, আর একটা নিয়েছি integer input enter another number, c equals to a plus b, a by b, এবং এটা লিখ করেছি f equals to a s t b। এর ফলে সাম, ডিভিশন, মাল্টিপ্লিকেশন, এখানে দেখো সি একটা ভেরিয়েবল, এখানে যেটা যোগ করেছি, এখানে ই এখানে ভাগ করেছি এবং এফ এখানে আমরা কি করেছি মাল্টিপ্লিকেশন করেছি। তো এটা যদি আমরা করি তো প্রায় রান করানোর জন্য এখানে দেখো রান অপশন একটা পাচ্ছি আমরা, রান অপশন বা এখানে 5 যদি প্রেস করি তাহলে আমাদের রান করে যাবে। রান করলে কি হবে দেখো এন্টার দুটো নাম্বার নিয়েছি, enter a number, enter another number 5 6 7 8 নিয়েছি এবং তারপরে এন্টার অ্যানাদার নাম্বার নিয়েছি, সাম করেছি, ডিভিশন করেছি, মাল্টিপ্লিকেশন করে এই যে অ্যান্সার বেরিয়েছে। এটা হলো স্ক্রিপ্ট মোড। তাহলে স্ক্রিপ্ট মোডে আমরা কি দেখতে পেলাম, একটা বড় স্ক্রিপ্ট বা বড় একটা প্রোগ্রাম আমরা লিখব, সেটাকে আমরা কি করব, সেভ করব। যেমন এই প্রোগ্রামটা সেভ করার জন্য আমরা দেখো calculator.py এই নামটা দিয়েছি, calculator.py, এই ডট পাইটা হচ্ছে এর নাম হচ্ছে, এটা হচ্ছে এক্সটেনশন নেম।
তো এই এক্সটেনশন নেমে এটাকে সেভ করতে হবে। আর সেভ করার পরে কিন্তু আমরা যে কোনো স্ক্রিপ্ট লিখে সেটা রান করাতে পারি। রান করার জন্য অবশ্যই মনে রাখবে F5। আচ্ছা, এরপরে আসলে আমরা কিওয়ার্ড। কিওয়ার্ড কি জিনিস জানো? কিওয়ার্ড হচ্ছে যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিন্তু কিওয়ার্ড থাকে। তো পাইথনেও এরকম একটা কিওয়ার্ড আছে, যেটা আমরা কম্পিউটার মানে যে ভেরিয়েবল নেব বা আইডেন্টিফায়ারগুলো ইউজ করবো, সেখানে কিন্তু কিওয়ার্ডগুলি ব্যবহার করা যাবে না। পাইথনে মোট 35টি কিওয়ার্ড আছে, তোমাদের বইতে দেখবে 33টা আছে। তো আমি সেটা করে দেখিয়ে দিয়েছি, দেখো পাইথনে কীরকম করে 35টা আছে। আমরা কি করব, ওর যে ইন্টারাক্টিভ মোড আছে, ইন্টারাক্টিভ মোডে প্রথমে কি করব, ইম্পোর্ট কিওয়ার্ড লিখবো এবং তারপর প্রিন্ট কিওয়ার্ড এটি টাইপ করব, .kw list করব এবং করলেই দেখতে পাবো আমরা এরকম তোমাদের 35টি কিওয়ার্ড ও আমাদেরকে শো করছে। ঠিক আছে, তাহলে আমরা দুটো জিনিস আজকে খুব ভালো করে বুঝলাম, একটা হচ্ছে ইন্টারাক্টিভ মোড আর একটা হচ্ছে স্ক্রিপ্ট মোড। সবাই ভালো থেকো, আর অবশ্যই Lona Hawya চোখ রাখবে, তোমরা মাঝে মাঝে এরকম করে ক্লাস পাবে এবং ক্লাসে অবশ্যই আবার আসবে, তাহলে তোমরা সব জানতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, অবশ্যই subscribe করে পাশে থেকো।